আছে, একদম অফারে দিয়ে দেবে আজকে, সব ইউনিক। এই দেখেন সব ইনটেক, ইনটেক প্রোডাক্ট, কালার খুব রেয়ার, এইসব নাই।
অরিজিনাল
এই যে ইনটেক, সব ইনটেক হবে, ঠিক আছে, সব ইনটেক হবে।
সুপার ইনটেক, প্রত্যেকটাতে কিন্তু ইনটেক সিল করা আছে একেবারে।
দেখছেন একদম সিকিউরিটি দেওয়া আছে, একদম সিকিউরিটি দেওয়া আছে। এটা ধরেন 500-600 পিস প্যান্ট আছে, যে প্যান্ট আছে 200-250 পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
কার্পেন্টার খুবই সুন্দর, একদম ইউনিক, পুরো এমব্রয়ডারি করা, পুরো এমব্রয়ডারি কাজ আছে।
হুম হুম হুম
এই সব নতুন প্রোডাক্টস। আমি কার্পেন্টারের কালারগুলো দেখেন, হ্যাঁ এগুলো যারা অরিজিনাল যারা, জি এটা একটা কালার।
কার্পেন্টারের মধ্যে ব্রাউন কালার,
নাদিম ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর হলো সবাই দোকান ভিজিট করতে চেষ্টা করবেন, কারণ 500-এর কিছু ব্যাগই আছে, আমি অল্প কিছু দেখাই দিই, ঠিক আছে।
অলিভ কালারের মধ্যে।
অলিভ কালারের মধ্যে ব্যাগই প্রচুর পরিমাণে ব্যাগই আছে, ব্যাগি ট্রাউজার, ঠিক আছে।
আচ্ছা,
একটা কালার আছে, আলো কালার আসবে। আমাদের ফর্মাল প্যান্ট আছে এটি, এইগুলো ন্যারো শেপের মধ্যে।
আরেকটা
তো আজকে মূলত ভিডিওটা করার উদ্দেশ্য হলো, অনেকদিন পরে ভিডিওটা আনা, নতুন নতুন ব্যাগই কিছু আসছে, টি শার্ট আসছে, তো ওল মানে কিছু মাল আসছে।
হুম
আমি ব্যাগি দিয়ে শুরু করি, কিছু ব্যাগি প্যান্ট আসছে, ব্যাগি দেখানোর জন্য ভিডিওটা করা। প্রচুর পরিমাণে স্টক হয়েছে।
ওকে, তো শুরুতে আপনার অ্যাড্রেসটা বলে দেন।
জি আমি অ্যাড্রেসটা বলে দিই, নূরজাহান মার্কেট সবাই চেনে, আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রচুর কাস্টমার আছে, সবাই চেনে। তো এটা আমাদের নতুন শপ, তিনতলায়, ঢাকা কলেজ অপোজিট, নিউ মার্কেট ঢাকা কলেজ সবাই চেনেন, ঢাকা কলেজের অপোজিটে নূরজাহান সুপার মার্কেট তিনতলায় 124 নম্বর শপ, জনি মিন্টের নতুন গুলিতে, ঠিক আছে।
হুম
এটা নতুন গুলিটা হয়েছে, ওইখানে আসলে 124 নম্বর শপ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেওয়া আছে। তো ঢাকা কলেজ আইসা, ঢাকা কলেজ অপোজিটে নূরজাহান মার্কেটের তিনতলায় আইসা প্রথম গলিটাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা 124 নম্বর শপটা, ঠিক আছে। তো আমি কিছু ব্যাগে দিয়ে শুরু করি, ঠিক আছে।
ওকে। হুম
ইউনিক ইউনিক প্রচুর কালেকশন আসছে, এটা নাহলে 500 পিস মাল আসছে, ঠিক আছে। একদম অফারে দিয়ে দেবে আজকে, সব ইউনিক। এই দেখেন সব ইনটেক, ইনটেক প্রোডাক্ট, অরিজিনাল এক্সপোর্টের।
অরিজিনাল এক্সপোর্টের।
এটা মূলত দুইটা কালার, একটা কালার বোনাস আছে, একটা অল্প কিছু মাল আছে।
আচ্ছা আচ্ছা।
এই দুইটা কালার 500 পিস মাল আছে, ব্ল্যাক আর এই বিস্কিট কালারের মতন।
হুম গ্যাভারিং এর ভিতরে ব্যাগি প্যাটার্ন,
হ্যাঁ ব্যাগি কার্পেন্টার স্টাইলটা খুব সুন্দর। এগুলোর প্রাইস একদম সীমিত, যারা নাদিমবারের ব্লগ দেখা নক দিবে তাদের জন্য অনলি 600 করে, ঠিক আছে।
কার্পেন্টার
এটা শুধু অফারের জন্য 600 করে, যারা সবাই জানি পড়তে পারে, খুব স্টাইলিশ প্যান্ট, অনলি 600 টাকা করে।
600 টাকা। আচ্ছা, ওকে, অনলি 600 টাকা।
জি এটা আমরা দোকানে 1000 টাকা 1200 টাকা করে সেল করি। এই যে এই কালারটা, তিনটা কালার, এই কালারটা হলো আপনার বোনাস, ঠিক আছে।
এস আচ্ছা,
এসব কালার খুব রেয়ার, এইসব নাই। এই যে ইনটেক, সব ইনটেক হবে, ঠিক আছে।
সুপার ইনটেক।
28 থেকে নিয়ে একদম 40 সাইজ পর্যন্ত দেওয়া যাবে, একদম ইনটেক।
আচ্ছা,
যার যে কটা লাগে অবশ্যই স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন।
ওকে,
এদিকে আসেন, গাছ আছে, একদম ইনটেক, এখন তো এই খোলা হয়নি গা, সুপার ইনটেক থাকবে।
সুপার ইনটেক থাকবে একেবারে।
আর কোয়ালিটি নিয়ে কোনো নিঃসন্দেহে নিতে পারবেন, ঠিক আছে, নিঃসন্দেহে আপনারা অর্ডার করতে পারেন।
ওকে,
তো আজকে বেশি সময় নিব না, শর্টকাটের মধ্যে প্যান্টগুলো দেখাবে। এটা হলো ব্ল্যাক কালারটা,
ব্ল্যাক কালার, এগুলা সাইজ থেকে কি ভাই?
28 থেকে নিয়ে 40 পর্যন্ত সব ইনটেক প্রোডাক্টস পাবেন, সব ইনটেক পাবেন।
28 থেকে 40। হুম প্রত্যেকটাতে কিন্তু ইনটেক সিল করা আছে একেবারে।
দেখছেন একদম সিকিউরিটি দেওয়া আছে, একদম সিকিউরিটি দেওয়া আছে। এটা ধরেন 500-600 পিস প্যান্ট আছে, যার যে কটা লাগবে স্ক্রিনশট পাবেন। আর যদি হোলসেল লাগে অবশ্যই আমাদের পার্সোনাল নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
হুম হুম
একটা কালার দেখাইলাম, মালের অভাব নেই, আমি আজকে অনেকগুলো প্রোডাক্ট দেখাবো আপনাকে।
মানে আজকে ব্যাগের অনেক কালেকশন আছে।
জি এই প্যান্ট আছে 200-250 পিস, ঠিক আছে, কার্পেন্টার খুবই সুন্দর,
আচ্ছা আচ্ছা, স্টেট কাটের জিন্সের।
স্টেট কার্ডের জিন্স এটা, ঠিক আছে।
ওকে,
যার যে কটা ভালো লাগে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে দিন। এর প্রাইস পড়বে 700 টাকা করে।
700।
অনেক আছে যেখানে কালার দেখেন প্রচুর, হ্যাঁ প্রচুর আছে।
ওকে, এটার মধ্যে কালার আছে কিন্তু অনেকগুলো।
এটা আবার নতুন আসছে নাকি ভাই একেবারে?
এই একটা কালার আছে, হ্যাঁ এটা নতুন আছে, একদম ইউনিক, ঠিক আছে, একদম ইউনিক, পুরোটা এমব্রয়ডারি করা, পুরো এমব্রয়ডারি কাজ আছে।
আচ্ছা, হুম হুম হুম
এই সব নতুন প্রোডাক্টস, আমি সব ধরনের প্রোডাক্টসই দেখাবো, কম বেশ সব ধরনের প্রোডাক্টস। এটা যার যে কয়টা লাগবে হোয়াটসঅ্যাপে তাড়াতাড়ি নক দিবেন। প্রোডাক্টস যে কয়টা আছে, শুধু 50 পিস প্রোডাক্টস আছে, প্রোডাক্টস আর নাই, এই অল্প কয়টা আছে, একদম 30 থেকে 28 থেকে নিয়ে 36 পর্যন্ত সাইজ আছে, 36 40, হ্যাঁ 3800 দেওয়া যাবে।
হুম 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 28 থেকে 36,
যার যে কয়টা লাগবে হোয়াটসঅ্যাপে নক দিবেন, অনলি 800 টাকা করে পড়বে, ঠিক আছে, ফিক্স 800 টাকা করে লাগবে, ঠিক আছে।
800 টাকা। ওকে,
ডার্টি ওয়াশ খুবই সুন্দর, স্ট্রেট কাট ব্যাগে, ব্যাক সাইডটাও খুব সুন্দর, ডার্টি ওয়াশ একদম সুপার ইনটেক পাবেন, অনলি 700 টাকা করে পাবেন।
ডার্টি ওয়াশের মধ্যে। হুম,
যার যে কয়টা লাগে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, ঠিক আছে।
700 টাকা।
ব্যাগেগুলো যার যা লাগবে একটু তাড়াতাড়ি দিয়ে দিবেন, কারণ কি ব্যাগের আজকে মূলত ভিডিওটা ব্যাগের জন্য, ঠিক আছে।
আচ্ছা,
অনেক ধরনের টি শার্ট আছে, ওল মানি আছে, হিউজ পরিমাণে প্রোডাক্টস আসছে, হ্যাঁ অনেক দেখাবো।
হুম, টি শার্টের কালেকশনও কিন্তু আমরা নেক্সট দেখাবো, ওয়েট করেন পুরো ভিডিও।
এই যে কার্পেন্টারের কালারগুলো দেখেন, হ্যাঁ এগুলো 700 টাকা করে, ঠিক আছে।
কার্পেন্টারের মধ্যে।
যার যে কটা লাগবে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ওকে,
প্রচুর ব্যাগই আছে, প্রচুর, আপনি দেখায় শেষ করতে হিউজ, হ্যাঁ অনেক দেখাবো,
মানে হিউজ পরিমাণে আজকে ব্যাগের কালেকশন আছে, সব দেখাবো আমরা ইনশাআল্লাহ। ওকে, এই দেখেন এটা।
ঠিক আছে। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে।
ওকে,
এটা যারা অরিজিনাল যারা, জি এটা একটা কালার, এটা যে নিবে অনলি 600 টাকা করে, ঠিক আছে, অনলি 600 টাকা।
ব্রাউন কালার, 600 টাকা।
যার যে কটা লাগে স্ক্রিনশট মানে বেশি নিলে জানাবেন, অবশ্যই ডিসকাউন্ট করে দিব।
ওকে,
আর এখন ডিসকাউন্টই আমরা সেল করতেছি। এই র কালারের ন্যারো শেপও আছে, মানে স্ট্রেট কাটও আছে, আর ব্যাগিটাও আছে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
এসে অনলি 600 টাকা।
600 টাকা
এটা ব্যাগিটা,
ব্যাগের মধ্যে। হ্যাঁ,
এটা ব্যাগির মধ্যে র কালারটা, ঠিক আছে।
ওয়াও।
সব ইনটেক হবে, আপনার প্রোডাক্টস নিয়ে কোনো ঝামেলা পাবেন না ইনশাল্লাহ, পুরো ইনটেক প্রোডাক্টস পাবেন।
ওকে,
প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে প্রোডাক্টস আছে। এই দেখেন কালেকশনের শেষ নেই, ব্লু কালারের মধ্যে খুব সুন্দর কালার।
ব্লু কালারের মধ্যে।
আপনি ব্যাগই অনেক আছে, দোকান ভিজিট করলে আপনি আরও সুন্দর সুন্দর দেখে দেখে নিতে পারবেন, কারণ এই ভিডিও ছাড়তে 2 দিন সময় লাগবে, ওই 2 দিনের মধ্যে আরও অনেক কালেকশন হয়ে যাবে যেটা আপনারা ভিডিওতে পাবেন না।
হুম,
তো ভিডিওতে দেখবেন অবশ্যই নাদিম ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর হলো সবাই দোকান ভিজিট করতে চেষ্টা করবেন, কারণ দোকান ভিজিট করলে দেখা যায় আমার দোকান পাশাপাশি সামনে দোকানে বেড জ্যাকেট বিক্রি করে, সুইপ শার্ট বিক্রি করে, শার্ট বিক্রি করে, সব ধরনের প্রোডাক্টস আপনার মার্কেট থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এটার দাম অনলি 500 টাকা।
500,
সব ধরনের প্রোডাক্টস আছে, আমি রেট কমাই দিতেছি, এটা হলো মানে অফার প্রাইস দিতেছি। যার যে কটা প্রোডাক্টস পছন্দ হয় তাড়াতাড়ি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, কারণ কি জানি শেষ হয়ে গেলে তো আমি দিতে পারবো না।
রাইট।
500 টাকা থেকে নিয়ে 800 টাকা পর্যন্ত আজকে ব্যাগই আছে, সবাই দেখবেন।
ওকে,
এগুলো 500 করে, ঠিক আছে জি।
500।
এই দেখেন ব্যাগের অভাব নেই, কোনটা ছেড়ে কোনটা দেখান, ব্যাগের অভাব নেই। 500-এর কিছু ব্যাগই আছে, আমি অল্প কিছু দেখাই দিই, ঠিক আছে।
অলিভ কালারের মধ্যে।
অলিভ কালারের মধ্যে ব্যাগই প্রচুর পরিমাণে ব্যাগই আছে।
আচ্ছা, যার যেখান থেকে ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে নাম্বারে নক করবেন। এগুলো কিন্তু চাইলে আবার কুরিয়ার সার্ভিস নিতে পারবেন।
হ্যাঁ, যে যেখান থেকে নিয়ে সুবিধা হয় আপনাদের ওইখান থেকে নিতে পারবেন। এই এটার মধ্যে দুইটা কালার আছে, অনলি 600 টাকা এটা, ঠিক আছে।
আচ্ছা, 600 টাকা।
যদি ভালো লাগে নিতে পারেন। আর হলো আমাদের স্পেশাল যে প্রোডাক্টসটা সেটা হলো এই যে টপ 10 এই প্রোডাক্টসটা, ঠিক আছে, অনলি 600 করে, খুবই সুন্দর ব্যাগি ট্রাউজার স্টাইলে পরতে পারবেন, মানে আপনি খুবই কমফোর্টেবল, অনলি 600 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 600। ওকে,
এই যে ট্রাউজার, ব্যাগি ট্রাউজার, ঠিক আছে, একটা কালার আছে, আলো কালার আসবে।
ট্রাউজার,
আমাদের নেক্সট আগে যে ভিডিওগুলোতে ওইগুলোর মধ্যে আপনার এগুলো কালার দেওয়া আছে, যদি যা যা পছন্দ হয় জানিয়ে দিবেন। এগুলো 800 টাকা করে, এটা 6-7টা কালার হবে, ঠিক আছে। কিছু ফর্মাল প্যান্ট আছে, আপনাকে দেখাই দিই।
ফর্মাল প্যান্ট।
এই আর একটা ব্যাগই আছে আপনার ফর্মালের মধ্যে, এটার প্রাইস কম আছে, অনলি 600 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো blue wash straight cut, ঠিক আছে, কার্পেন্টার আছে, সমস্যা অনলি 600 টাকা করে।
ওকে,
আর আপনার হলো এই দেখেন
ফর্মাল প্যান্ট
ফর্মাল প্যান্ট আছে, এটি 700 করে বলবে, কারণ প্রোডাক্টস এগুলো শেষ, ফর্মালের প্রোডাক্টস আমাদের কাছে অলমোস্ট শেষ, তার জন্য অফারে বিক্রি করতেছে।
অনলি 700 টাকা। ওকে,
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টস আছে, ঠিক এইগুলো ন্যারো শেপের মধ্যে।
এইটা দেখেন আরেকটা ফর্মাল ন্যারো শেপের মধ্যে।
আর একটা আছে আপনার ব্যাগের মধ্যে, সব এরকম ইনটেক প্রোডাক্ট পাবেন, ঠিক আছে।
ওকে,
তার মধ্যে ডিসপ্লেতে ছিল, চিন্তা করলাম আর খুলতে হবে। এই দেখেন এটা ব্যাগি, ঠিক আছে, এটা ব্যাগের মধ্যে একটাই কালার পাবেন, এটা ফর্মাল, জি।
এই একটা দেখেন, এটাও কিন্তু কালার আছে ফর্মাল প্যান্টের মধ্যে, ব্যাগের মধ্যে ফর্মাল।
তো অনেক প্রোডাক্টস আছে, আমাদের দোকান ভিজিট করলে আপনার দোকানে দেখতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এগুলো ব্যাগি পর্যন্ত থাক, ব্যাগি অনেক ব্যাগি আছে, যেটা দোকান ভিজিট করলে আপনারা দেখতে পারবেন। আর লাইট কালার ব্যাগি নিতে গেলে আগামী সপ্তাহে কিছু লাইট কালার ব্যাগি ঢুকবে, ওগুলো আমরা দিতে পারবো। যেগুলো আছে স্টকে বেশি আছে এগুলো আমরা এখন দেখাইলাম, যার যেগুলো পছন্দ স্ক্রিনশট মেরে তাড়াতাড়ি দিয়ে দেবেন। তো এই ব্যাগিগুলো যেটা দেখাইছি, ব্যাগিগুলো কিন্তু খুব সুন্দর। এই যে আমি চাই সবাই তাড়াতাড়ি অর্ডার করবেন, ব্যাগিগুলো খুব সুন্দর ইনটেক ব্যাগি, 3টা 4টা কালার আছে, কালো আছে, বিস্কিট আছে, তো 3-4টা কালার আছে, যার যেগুলো ভালো লাগে স্ক্রিনশট মেরে তাড়াতাড়ি দিয়ে দেবেন। প্রোডাক্টগুলো স্টকে আছে। আর হাফ প্যান্ট, এই দেখেন কিছু হাফ প্যান্ট আসছে, যে এটা হলো গেঞ্জি কাপড়ের, মানে গরমের মধ্যে কমফোর্টেবলের মধ্যে, ঠিক আছে।
হাফ প্যান্টও চলে আসছে
অনলি 350 টাকা, না 300 টাকা যান, আপনার ভিডিও যেটা দেখবে অনলি 300 টাকা, ঠিক আছে।
300 টাকা।
দুইটা কালার, বিস্কিট কালার আর ব্ল্যাক কালার।
আচ্ছা, ব্ল্যাক কালার আর হচ্ছে বিস্কিট কালার।
আর আমাদের কাছে সুইমিং শর্ট প্রচুর আসবে, এই সামনের সপ্তাহে সুইমিং শর্টের লসটা ঢুকবে, ওইগুলো আমরা 350 করে সেল করি, তো ওইটা ওই ভিডিওটা আগামী ভিডিওতে পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম ওকে।
এগুলো হলো আপনার শর্ট প্যান্ট, এই দুইটা শর্ট প্যান্ট নতুন আসছে, এটা হলো আজকের পুরো ধামাকা প্রোডাক্ট, ঠিক আছে। তো এগুলো 300 টাকা অনলি।